এই চল ভেঙে দেবো, রাখিস না।
তাহলে চালে গুঁড়া দিয়ে দিও।
ভাঙায় আনছি তো, এর মধ্যে নিলে তাল ভেঙে দেবো।
দিল নি না, একটা করে গণ পড়ে দিয়েছি আমি অমনি করতে
হুম,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আব্বা হচ্ছে বাজার থেকে তাল আনছে, আমার বোনের বাসায় দিবে, আমার ভাইয়ের বাসায় দিবে ওদের জন্য। আর হচ্ছে পিঠা বানাবে আম্মা। তো তিনটা তাল নিয়ে আসছে আব্বা, দেখতে পারতেছেন বড় বড় তিনটা তাল নিয়ে আসছে, একদম পাকা। এগুলোকে হচ্ছে আমি এখন রস ছাড়াবো, তো মানে রস বের করবো, এগুলো থেকে খোসা ছাড়াবো। তো সাথে থাকেন, দেখেন কিভাবে হচ্ছে আমি এগুলো থেকে রস বের করি। তো আমি হচ্ছে তালগুলো ধুয়ে নিব, এগুলো ধুয়ে নিতে হবে। তিনটা তালই হচ্ছে আমি ধুয়ে নিব। একদম পাকা নরম হয়ে গেছে। তো অনেকে তাল খেতে অনেক পছন্দ করে, আমার একদমই কেন জানি ভাল লাগে না তাল। তালের গন্ধটাই আমার পছন্দ না। তো কে কে তাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো কে কে আছেন যারা পছন্দ করেন না সেটাও জানাবেন। ধোয়া হয়ে গেছে।
তোরা ফারটা তোরতে দে দেন, তুমি পিঠা বানায় তারা দিস.
না ছোটাও
হ্যাঁ, তোরা
ছোটাও
তাহলে একটা পিঠা বানিয়ে দিয়ে দাও, শেষ। আমরা সবাই
না বানায় দিবা, বানায় দিতাম না, পরে তারা যে বেলা মন চায় বেলা বানায় খাইবে।
ছোটাও ছোটাও।
পিঠা গরম না নষ্ট হয়ে যাব।
তাল আমার আসলে গুরুত্ব নাই।
ও কি সুন্দর কালার,
আচ্ছা দিও না,
তাল মিঠাই গুড়া এটি দিয়ে দেন, নারকেল
কি সুন্দর কালার দেখছো, মাশাআল্লাহ। বাটি সেলাইটা রেখে দাও, খাইতে পারবা, পায়েস খেতে পারবা।
তোমার হাতেরটা তো তোমার হাতে নেই।
না গরম নাহলে বেরি বানাই দিলাম হইলে
এই তুই বানায় খাইস, আমার রস দিয়ে দিব করে।
তাল যে কত মজা লাগে, আম বমি আয়।
ওই যে দেয়া দেন, তোরা করে খাইস।
তাহলে আমারও পছন্দ না একদমই।
হালকা হাতলা একটু তারারে দিছি কই দিয়া, বুঝছস? তোর ভাই তো খাই না, তোর ভাই একবারই খাইছেন।
করবো
এই এই চলুন ভেঙে দেবো, যাতিস না।
তাহলে সালে গুঁড়া দিয়ে দিও।
পুরা বাঙ্গায় আনছি তো।
এডি সুডান লাগবো। হ্যাঁ,
হ্যাঁ, আমার আরো ধোয়া দিতে হইব।
পানি আনতাছি কেন? আর দাও।
তারা ছুটে ও পানি দিও না, লাকি বলছে পানি দিতে নিষেধ করছে লাকি।
দোয়া না দই না দিছ, পানি দিব কে? পাগল নাকি?
এর মধ্যে লেলা চালন ভেঙে দেবো।
দিল নি এমনি করে ঘন করে আমি অমনি করতে
হুম, ছিলে দিন লাগবো রান ভাঙ্গা তো বায়ু উঠে মাসি
না আমি ছিলবো, আমি ছিলবো, সমস্যা নেই, তুমি যাও কাজ শেষ করো।
এই যে চুল, এই যে চুল, এই যে
দেখছ।
কিন্তু তাল থেকে আগে কোন সময় রস বের করি নাই। কালারটা দেখছো কি সুন্দর। হুম ও হুম শেষ পুরো। সেটার ভিতর তো রসকস কিছু নাই কেন? আচ্ছা, আমি কিন্তু প্রথমবার তাল থেকে রস বের করতেছি, তা আমি কিন্তু জানি না কিভাবে বের করতে হয় বা বের করার সঠিক নিয়মটা কি। আপনারা যারা জানেন, এমন কেউ যদি থাকেন যে না আপনারা সঠিকভাবে তাল বের তাল থেকে রস বের করার নিয়মটা জানেন, তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এইভাবে বের করতে হয়। আম্মা কি এখানে কি পানি দিতে হইব নাকি? অনেক শুকনো, এখানে কি পানি দিতে হইব?
ও কানি কানি যাই কুচা দি চালুনটা কানি আছে না, কানি কানি আমার দিয়ে দিচ্ছি।
সালনের টেনশন করে না।
ওদেরকে নিয়ে মোনাজাত করে বাবুদের জন্য দোয়া করলাম। তোমরা দুনিয়াতে না থাকলেও আমার কাছে মনে হয় তোমরা আমার কাছেই আছো। তোমাদের জন্য অনেক মায়া, অনেক ভালোবাসা, অনেক কষ্ট। তোমাদেরকে ভালো রাখো, জান্নাতে ভালো থেকো, জান্নাতের পাখিরা। আমার জন্য সবাই দোয়া করবেন।
দেখি একটু উঁচা করো তো শিলা। ইয়ে দেখতে পারতেছেন এগুলো কিন্তু চিপড়ানো হয়েছে, এখন হচ্ছে এগুলো চিপড়ানো বাকি রয়ে গেছে। আমার কিন্তু হাতের অবস্থা একদম খারাপ, ব্যথা হয়ে গেছে। Tal চিপড়ানো এত কষ্ট, যারা চিপড়াইছে ওরাই হয়তো জানে। তো পানিটা একটু পানি ইউজ করলে মনে হয় যে একটু ইজি লাগে, অনেক কষ্ট Tal চিপা। হুম, তো দেখতেই পারতেছেন তার কিন্তু সবগুলো তিনটা তালই চিপড়ানো হয়ে গেছে। Tal চিপড়ানো যে এত কষ্ট বাবারে বাবা, আমি জানতাম না। আর দেখতেই পারতেছেন এগুলো কিন্তু চিপড়ানো শেষ, কিন্তু তারপরে এগুলো থেকে কিন্তু এখনো অনেক রস রয়ে গেছে, মানে অনেক রস বের করা যাবে এখান থেকে, কিন্তু আমার পক্ষে আর সম্ভব না এগুলো থেকে রস বের করা। আমার হাত প্রচন্ড ব্যথা হয়ে গেছে। দেখি দাও। আরেকজন তো হচ্ছে আমার ছোট বোন, একটাই নিয়ে ডলতেছে কতক্ষণ ধরে। আচ্ছা যাই হোক, এখন এটা উঁচা করো দেখি। হ্যাঁ উঁচা করো, এরকম উঁচা করো। মাশাআল্লাহ। হ্যাঁ মুছা দাও এটা সুন্দর করে। হ্যাঁ একদম উপর থেকে সুন্দর করে মুছা দাও। হ্যাঁ পুরোটা সুন্দর করে মুছা। এই দেখেন তালের রস একদম। সেলাইটা দেখো তো একটু কোথায় কাদা ছিল। কি এরকম করছো কেন? এখানে একটু ময়লা ছিল, একটু সরাইতে বলছি, কেমনটা লাগে?
ও আমি ভাবছি তুমি আমি ভাবছি তুমি তোমার আপু দিবর কইছো।
তো দেখতেই পারতেছেন তিনটা তালের মাশাআল্লাহ কতটুক রস আসছে, আর একদম ঘন, মানে আমি হালকা একটু আমি পানি ইউজ করছি, কিন্তু তারপরে ধরতে গেলে কিন্তু করিই নাই, একদম পুরা কি সুন্দর কালার। যাক, যারা যারা আমার ভিডিওটা দেখছেন আর যারা ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
বলে মই বললে কি বো বোতল বাচ্চা থইলে কি বো এটা একবার বেনে একবার বলে।
আর আমি একটু ভিডিও।